আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সাধারণত আমরা নুডলস দিয়ে স্যুপ, ফিরনি, পাকোড়া এ ধরনের আইটেম রেসিপি ট্রাই করেছি। আমার উপর বিশ্বাস রেখে এই জর্দা নুডলস রেসিপিটিও একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এছাড়াও জর্দা তৈরি করলে কিন্তু আমাদের জর্দা রেস্টুরেন্ট স্টাইলে একটু সাজানোর ইচ্ছে থাকে, এর জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওতে বেবি সুইট রেসিপিটিও শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। জর্দা নুডলস তৈরি করার জন্য প্রথমে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। এর জন্য আমি একটি কড়াইতে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ রঙের ফুড কালার। আমার কাছে জর্দার ফুড কালারটা ছিল না, সেজন্য হলুদ রঙের ফুড কালারটাই দিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসটা। নুডলসটা একটু ছোট ছোট করে ভেঙে দিতে হবে, বড় থাকলে চাউমিনের মতোই হবে। নুডলসটা দেওয়ার পরে যখন একটু সিদ্ধ হয়ে আসবে, পুরোপুরি কিন্তু সিদ্ধ করা যাবে না, জাস্ট ঘড়ি ধরে 30 সেকেন্ড পর্যন্ত সিদ্ধ করেই ধুয়ে নিতে হবে পানি দিয়ে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। আমি নুডলসগুলো 30 সেকেন্ড পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইটা নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নেব। যেভাবে চিনির শিরাতে দিয়ে জর্দা তৈরি করতে হয়, আমি সেমভাবে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি একটি কড়াইতে, আর দিয়ে দিয়েছি সামান্য একটু পানি যেন চিনিটা গলে এর জন্য। এরপরে আমি এর মধ্যে অ্যাড করেছি অল্প একটু তেজপাতা এবং সাদা এলাচ এবং দারচিনি। এরপরে আমি আরও একটু দিয়ে দিয়েছি ফুড কালার, কারণ নুডলসটা যে ফুড কালার দিয়ে সিদ্ধ করেছিলাম ধোয়ার পরলে কালারটা একটু হালকা হয়ে গিয়েছে, এর জন্য চিনির মধ্যে অল্প একটু ফুড কালার দিয়ে দিয়েছি। চিনিতে বলক চলে এসেছে। এবার ধুয়ে রাখা নুডলসগুলো শিরাতে দিয়ে দেব। নুডলসগুলো যখন সবটুকু চিনির শিরা একদম টেনে নেবে তখন চুলাটাকে বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই নুডলস দিয়ে তৈরি করা জর্দাগুলো যতক্ষণ পর্যন্ত কুল না হবে ততক্ষণ পর্যন্ত আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে, যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। তাহলে কিন্তু কুল ওয়ার্ম থাকা অবস্থায় কুল হওয়া পর্যন্ত যদি ওভাবে নাড়াচাড়া না করে রেখে দেন তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে জমা হয়ে যাবে, ঝুরঝুরে হবে না।
এবার আমি প্লেটটাকে সাজানোর জন্য কিছু বেবি সুইট উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এই একই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই বেবি সুইটগুলো তৈরি করেছি। আর বাসায় একবার হলেও এভাবে জর্দা নুডলস তৈরি করে দেখতে পারেন। এটা বানানো খুবই ইজি এবং খুব দ্রুত হয়ে যায়। আর এভাবে জর্দা নুডলস তৈরি করলে বাচ্চা থেকে বড় বাসার সবাই পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো চলুন এবারে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই বেবি সুইটগুলো তৈরি করেছি। আমার মতো করে বেবি সুইট তৈরি করলে আপনাদের বেবি সুইটগুলোও হবে একদম পারফেক্ট, নরম তুলতুলে রসালো। আমি কিভাবে তৈরি করেছি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও বাসায় বসে এরকম বেবি সুইট তৈরি করে রেস্টুরেন্ট স্টাইলে প্লেট সাজিয়ে পরিবেশন করতে পারবেন। বেবি সুইট তৈরি করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 1/3 কাপের 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আরও নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তেল এবং গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে মুঠো করে দেখবেন, যদি ভালোভাবে মুঠো হয় তাহলে বুঝতে পারবেন যে তেল এবং গুঁড়ো দুধ ভালো করে মিশে গেছে। এরপরে আমি লিকুইড দুধ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আমি যে দেখাচ্ছি এরকম সেমভাবে নরম, একটু নরম নরম করে তৈরি করে নিতে হবে। ডো তৈরি করে নিয়ে হাতের তালুতে নিয়ে নিচ্ছি সামান্য একটু তেল। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার 3 আঙ্গুলের ডগা দিয়ে যতটুকু ডো তোলা যায় ততটুকু তুলে নিয়ে খুবই ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিতে হবে। আমার মিষ্টিগুলো কিন্তু বেশ বড়ই হয়েছিল, আপনারা চাইলে এর চাইতে আরও একটু ছোট করে নিতে পারেন, সেক্ষেত্রে বলগুলো আরও ছোট করে নিতে হবে।
এইটা দিয়ে।
সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার এই মিষ্টির প্লেটটাকে সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, আর এই চিনির মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ পানি।
মিষ্টির শিরার জন্য কিন্তু সব সময় যতটুকু চিনি দিবেন তার ডবল পরিমাণে পানি দিতে হবে। এবার আমি এই চিনিটাকে গলা পর্যন্ত জাল করে নেব। আপনাদের কাছে যদি লেবু থাকে তাহলে একটা বলক তুলে নিয়ে 2 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে সাইডে রেখে দিতে পারেন। আর যদি লেবুর রস না থাকে সেক্ষেত্রে শুধু চিনিটা গলা পর্যন্তই অপেক্ষা করবেন। চিনিটা গলে গেলেই নামিয়ে ফেলতে হবে, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করা যাবে না। শিরাতে বলক চলে আসলে লেবু না দিলে শিরাটা ঘন হয়ে যায়। এর জন্য যদি বলক তোলেন তাহলে লেবু দিবেন, আর যদি লেবু না থাকে সেক্ষেত্রে বলক না তুলে রেখে দেবেন। মিষ্টিটাকে শিরায় দেওয়ার আগে শিরাটাকে জাল করে আর একটু বলক তুলে নেবেন। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। এর জন্য আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দেওয়ার পরে সাথে সাথে কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। যখন তেলটার মধ্যে হালকা বুদবুদ উঠবে সেই পর্যায়ে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। তেল যেন খুব বেশি গরম না হয় আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। মিষ্টিগুলো যে কড়াইতে ভাজবেন, যদি কড়াইটা ননস্টিক হয় সেক্ষেত্রে মিষ্টিগুলোকে দিয়ে দেওয়ার পরে কোনো প্রকার নাড়াচাড়া করবেন না, কিছু সময় পরে মিষ্টিগুলো এমনিতেই ভেসে উঠবে। আর যদি কড়াইটা ননস্টিক না হয় সেক্ষেত্রে আলতো হাতে একটু করে উঠিয়ে দেবেন যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু নিচের অংশ পুড়ে যাবে, যেমন আমার হয়েছিল। আমার কড়াইটা ননস্টিক ছিল কিন্তু ননস্টিক নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে মিষ্টিগুলো সামান্য একটু নিচে ধরে গিয়েছিল যখন প্রথম অবস্থায় আমি তেলে দিয়েছিলাম। মিষ্টিগুলো আমি 3 কালার করেছি। প্রথম অবস্থায় হালকা ভেজে নেওয়ার পরে সাদা সাদা থাকা অবস্থায় তুলে নিয়েছি, আর কিছু নিয়েছি হালকা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে, আর সবগুলো নিয়েছি যখন মিষ্টিগুলোর রংটা একটু গাঢ় বাদামি হয়ে এসেছে তারপরে।
শুরু করেছে ভণ্ডামি, পাড়ায় ভয় আমি
মিষ্টিগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পরে এবার মিষ্টিগুলোকে শিরাতে দিয়ে দেব। আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম এবার শিরাটাকে বলক তুলে নিয়ে এই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টি দেওয়ার পরে কিন্তু কোনো প্রকার জাল দেওয়া যাবে না, শুধুমাত্র বলক তুলে মিষ্টিগুলো শিরাতে দিয়ে দিতে হবে। এরপরে ঢেকে রেখে দেব। আমি কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টিগুলো কতটা শিরা শুষে নিয়েছে। মিষ্টি কিন্তু যতক্ষণ পর্যন্ত শিরা গরম থাকে ততক্ষণই শিরা অ্যাবজর্ব করে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর কোনো প্রকার অ্যাবজর্ব করে না। আমার দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনারাও বাসায় এভাবে বেবি সুইট তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের বেবি সুইটও হবে একদম পারফেক্ট। শুধু বেবি সুইটই নয়, চাইলে কিন্তু এই প্রসেসে আপনারা গোলাপজাম মিষ্টিও তৈরি করতে পারেন। এভাবে গোলাপজাম মিষ্টি তৈরি করলেও কিন্তু একদম পারফেক্ট গোলাপজাম মিষ্টি হবে। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কতটা রস শুষে নিয়েছে আর কতটা সফট হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর বাসায় একবার হলেও এভাবে জর্দা নুডলস তৈরি করে দেখতে পারেন, আমার বিশ্বাস সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।